awami league এর কিন্তু খরা, এখন খরা, খয়কাল শুরু হয়ে গেছে আওয়ামী লীগের। সাতই জানুয়ারি নির্বাচনে তিন চার পার্সেন্ট ভোট পড়ছে, আজকে প্রক্রিয়া গোনা আছে। সংসদ নির্বাচনে যে ভোট গোনা পাইছে পেয়েছে তারা, ওই এলাকার উপজেলা নির্বাচনে কিন্তু আরো কমে গেছে। awami league এর দু তিনজন প্রার্থী তাও সব মিলে কিন্তু তিন পার্সেন্টও ভোট হয়নি, চার পার্সেন্টও ভোট পায়নি। কারণ জনগণ আওয়ামী লীগকে ঘৃণা করে, জনগণ এই দুর্নীতিবাজ সরকার আওয়ামী লীগকে ক্ষমতা দেখতে চায় না। এবং সরকার জেনে শুনে জনগণের ভোটাধিকার তারা কিন্তু কেড়ে নিয়েছে। সরকারের কোনো জনগণ সমর্থন নাই আওয়ামী লীগের। awami league ক্ষমতা আছে আইন শৃঙ্খলা বাহিনী আর সরকারি কর্মচারীদের মাধ্যমে। আইন শৃঙ্খলা বাহিনী আর সরকারি কর্মচারী যদি নিরপেক্ষ কাজ করে, awami league বাংলাদেশে একদিনও টিকবে না। এবং আমাদের রাষ্ট্রীয় সংগঠনগুলোকে তারা অব্যবহার করছে, এটা কিন্তু বিশাল অপরাধ করছে। তারা মনে করছে মনে মনে অনেক সুখ নাকি, যতই বলেন না কেন awami league ক্ষমতা চলে যাওয়ার পর এই পনেরো ষোলো বছরের ইতিহাস হবে কালো অধ্যায়, কালো অধ্যায়। এই আওয়ামী লীগের সময় বাংলাদেশের প্রধান বিচারপতি এস কে সিনহাকে আওয়ামী লীগের কথা অনুযায়ী রায় পরিবর্তন করে নাই, সেই জন্য তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী খতিব বললেন যে ওনার পঁয়াত্তর সালের পরে এত ভালো নির্বাচন কখনো হয়নি, সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে। আমার মনে হয় প্রধানমন্ত্রীকে যারা সাহায্য করেন তাদের উচিত ছিল তাই স্মরণ করে দেওয়া। বাংলাদেশে উনিশশো পঁচাত্তর সালের কোনো সংসদ নির্বাচন হয়নি, হয়েছে কখন? তিয়াত্তর সালে হয়েছিল নাকি? হ্যাঁ, প্রধানমন্ত্রী তো বাকশাল হয়েছে, সংসদ নির্বাচন হয়নি। প্রধানমন্ত্রী এখানে ভুল করছে। আমি মনে করি ওনাকে ওনার সাহায্যকারী যারা আছে তারা স্মরণ করে দেয়। আরে আওয়ামী লীগের কোনো ইলেকশনই দেওয়া নেই, জনগণ নির্বাচন ব্যবস্থা ভুলে গিয়েছে। তারা ফোর্স ইউজ করতেছে জনগণের মধ্যে, আইন শৃঙ্খলা বাহিনীকে রেলিয়ে দিচ্ছে। সাবধান করে চাই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সরকারি কর্মচারীরা, আপনারা রাষ্ট্রীয় জনগণের অর্থে আপনার বেতন হয়, আপনারা জনগণের বিরুদ্ধে অবস্থান নেবেন না। সরকার রাজনৈতিক উদ্দেশ্যে আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি করতে চাচ্ছে। আওয়ামী লীগের ক্ষমতা নাই, সাহস নাই, জনসমর্থন নাই জনগণের মুখোমুখি হওয়ার। আপনার নিরপেক্ষ থাকলেই জাতি বাঁচবে, awami league ক্ষমতায় চলে যাবে, জাতি বাঁচবে, দেশ বাঁচবে। তাহলে সব জায়গায় ব্যর্থতা। এদেশের কিন্তু দেখেন পররাষ্ট্রনীতি, পার্শ্ববর্তী ভারত প্রতিদিন মানুষ মারে, এর প্রতিরোধ করার সাহস নেই আছে। রোহিঙ্গার কাহিনী রাখছে জায়গায় তার ভারত কত বারো তেরো লক্ষ লোক রোহিঙ্গা শরণার্থী, আবার যারা তরুণদের ফিরেছে, হত্যা করছে, তারা আবার এখানে আশ্রয় নিচ্ছে। সরকার আবার ভয় ভয় তাদের পাঠিয়ে দিচ্ছে নাকি? ওখান থেকে গোলা হিসাব করতেছে বাংলাদেশের ভিতরে, প্রতিবাদ করার সাহস নেই। কারণ সরকারের যদি সার্থক হতো যে সরকার জনগণ কর্তৃক নির্বাচিত হতো, যে জনগণ নির্বাচিত হতো, জনগণ নির্বাচন নাই, জনগণের ম্যান্ডেট নাই, সরকার দুর্বল সরকার। আর জনগণ দিন দিন শক্তি হচ্ছে। এখন শুধু ভালোভাবে একটা ধাক্কা দেওয়ার সময় আসছে, ঠিক আছে? ধাক্কা দিলে কিন্তু সরকারের কিন্তু আর কিছু নাই, শুধু দু তিনজন মন্ত্রীর হ্যাঁ রেকর্ডের টেলিফোন টেপ বাজানো ছাড়া, হ্যাঁ দিনে সারাক্ষণ বক্তৃতা দেয়, বিএনপি হয়েছে, সেটা হয়েছে, আমাদের নোয়াখালী বাড়ি মাননীয় মন্ত্রী। আপনি তো ব্যর্থ। প্রথম ব্যর্থ তো হইলো এই যে প্রতিদিন যে চল্লিশ পঞ্চাশ জনকে মারা যায় রোডসে নাকি অ্যাক্সিডেন্টে, কিভাবে পালন করেছেন আপনি? আপনি আওয়ামী লীগের আওয়ামী লীগের আজকে আপনার নেতৃত্বে sheikh hasina আজকে awami league কিন্তু দৈন্যদশা হয়ে গেছে, জনসমর্থনে এটা রাজনীতি দল হয়ে গেছে, জন দেওয়ালি হয়ে গেছে। ঐক্যবদ্ধ হতে হবে, এই করে এই ভোট নিশ্চিত করতে হবে, জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, বেগম খালেদার চিকিৎসা ব্যবস্থা করতে হবে এবং অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান সহ সকল নেতার বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এই আন্দোলন আরো জোরদার করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।